গৌতম গম্ভীর নামের মতোই তিনি গম্ভীর থাকেন। তাকে দেখলেই মনে হয় তিনি ভাবছেন কিছু নিয়ে, আসলেই ভাবেন। সারাক্ষণ তার মাথায় ঘুরপাক খায় জয়ের নেশা। তিনি আসলে স্থির হয়ে বসে থাকা শেখেননি, কমফোর্ট জোনে থাকতে অভ্যাস করেননি, বরং সব সময় আরেকটু ভালো করার পথ খোঁজেন। কোচ এবং খেলোয়াড় উভয় পরিচয় তার সফলতার মূল মন্ত্র এটাই। দুইটা বিশ্বকাপ, তিনটা আইপিএল ট্রফি এবং সম্ভাব্য চ্যাম্পিয়ন্স ট্রফি গম্ভীর উদযাপন করার জন্য অনেক উপলক্ষ এরই মধ্যে পেয়েছেন। তবুও তিনি এতটুকুও তুষ্ট নন। অনেকের জন্য হয়তো কখনো জয়, কখনো হার, কিন্তু তিনি সবসময় জিততে চান, পরাজয় তার অভিধানে নেই। লাল বলে এটার প্রভাব ফুটে না উঠলেও সাদা বলে ভারতের অজেয় হয়ে ওঠার পেছনে কোচের এমন বিশ্বাসের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এজন্যই চলতি টুর্নামেন্টে ভারত একটা বারের জন্য চ্যালেঞ্জের মুখে পড়েনি। তবুও তার চোখে পারফেক্ট পারফরমেন্স এখনও ধরা পড়েনি।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
সাবেক এই ওপেনার বলেন, আন্তর্জাতিক পর্যায়ে সবসময় উন্নতির জায়গা থাকে, আপনি কখনো বলতে পারবেন না সব বক্সে টিক দেয়া শেষ। আমরা কিন্তু এখনও কোনো ম্যাচে পারফেক্ট পারফরমেন্স করতে পারিনি, আশা করি ফাইনালে করতে পারবো। ব্যক্তি হিসেবে আমি আসলে এমনই, আমি সন্তুষ্ট হই না, মাঠে আমাদের একেবারে নির্দয় হয়ে উঠতে হবে। এই কিংবদন্তির কাছে সাফল্যের রহস্য হলো কমফোর্ট জোন থেকে বের হওয়া। সেজন্যই 2023 বিশ্বকাপে সফল হওয়া সত্ত্বেও লোকেশ রাহুলকে 5 নম্বরে স্থায়ী করেননি, বরং একজন বাঁহাতিকে জায়গা দিতে তাকে 6 নম্বরে পাঠিয়ে দিয়েছেন। তবে এর মানে এটা নয় যে ক্রিকেটারদের অহেতুক ব্যর্থতার দিকে ঠেলে দিয়ে বাদ দেয়া হবে, বরং ড্রেসিং রুমের কাছ থেকে পর্যাপ্ত সমর্থন পান সেই খেলোয়াড়। ফলাফল না আসলেও তাই চাপ কম অনুভব হয়। গৌতম গম্ভীর বলেন, ক্রিকেট বা কোনো আন্তর্জাতিক খেলা, আপনাকে কমফোর্ট জোন থেকে বের হতেই হবে। বের হলে তবেই আপনার ধারাবাহিক উন্নতি হবে। সবাই কমফোর্ট জোনে থাকলে উন্নতির গ্রাফ থেমে যাবে। আমাদের কোচিং স্টাফ, ক্রিকেটার সবাই কমফোর্ট জোনের বাইরে এসেছে। আশা করি আমরা এভাবে চালিয়ে যেতে পারবো, ভারতীয় ক্রিকেটকে এগিয়ে নিতে পারবো। তবে দূরের ভবিষ্যৎ নয়, এই কিংবদন্তির মাথায় আপাতত প্রধানতম চিন্তা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। নিউজিল্যান্ড 25 বছর আগে এই মঞ্চে হারিয়ে দিয়েছিল ভারতকে, এবার কি প্রতিশোধ নেবে টিম ইন্ডিয়া? রবিউল ইসলাম রনি, Khela 71।